প্রশ্ন আমার থাকবে, মেরাজে আপনার আমার নবী হায়াতুন নবী জিন্দা নবী নুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার পর আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হয়, বললেন হাবিব হাতটা দেন। আপনার আমার নবীজি হাত মোবারক দিলেন আল্লাহর হাতে। হাত দেওয়ার পর কি হয়েছিলেন? হাত দেওয়ার এটার হাকিকতটা কি? কার হাতে হাত রাখলেন এবং হাত দেওয়ার পর এটা কি, এটার হাকিকত? মেরাজে যাওয়ার পর যে হাতে হাত রাখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটার হাকিকত আমরা জানব। আপনার প্রেম ভাষায় সেটা বলার চেষ্টা করবেন। Channel Karbala এটা সারা বিশ্বে চলে যাবে। এই বলেই আমার প্রশ্ন আমি সমাপ্ত করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আবারও অনেক দিন পরে আমরা এই মিডিয়ার মাধ্যমে, আমি মাওলানা মতিউর রহমান আশিকি, আমার বাম পাশে আছে আপনারা যাকে চিনে থাকেন এক নামে ছোট সিরাজ সাই। অনেকে আমাকে প্রশ্ন করেছে আপনাদের ভিডিও আমরা পাই না কেন? তো ব্যস্ততার কারণে সময় দিতে পারছিলাম না, মাহফিল থাকে, দৌড়াদৌড়ি থাকে, এই টকশো করতে গেলে একটা আলাদা সময় লাগে। তো অনেক দিন পরে আমাদের যারা ভক্তবিন্দু আছে তাদের পিপাসা মিটানোর জন্য আবারও ছোট সিরাজ সাইকে নিয়ে এবং নতুন Channel Karbala ঢাকা থেকে আগত আমার ভাই জনাব মোহাম্মদ আব্দুর রহমান ঢাকা থেকে এসেছেন। আমি মতিউর রহমান আশিকি এবং আমার বামে যাকে আপনারা সুপরিচিত চিনে থাকেন ছোট সিরাজ সাইজি। আমাদের টকশো, আমাদের ভিডিও রেকর্ড করার জন্য ঢাকা থেকে এসেছেন আমার ভাই জনাব মোহাম্মদ আব্দুর রহমান ভাই। আমি ধন্যবাদ দিচ্ছি আমার ভাইকে এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সুপরিচিত চ্যানেল কারবালাকে। জি, আমি লম্বা করব না, আকাশের অবস্থা বেশি ভালো না। এই পরিবেশে আমরা একটি সুন্দর একটি জায়গা, যেটা বলে পূর্বচল সেপ্টার বলে, এটা আপনারা চিনে থাকেন রূপগঞ্জ নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে। আমরা এই মুহূর্তে সুন্দর একটি পরিবেশে আছি। সময় বেশি দিব না, করব না, কারণ বৃষ্টির অবস্থা, বৃষ্টি আসতে পারে। তো আমি সিরাজ সাইজি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
জি আলহামদুলিল্লাহ। আজকে যেই কথা অল্প সময়ে আমি আপনার কাছ, আমি না, আমার বক্তবিন্দু জানবে, শুনবে, সেটা হলো মেরাজের কিছু তথ্য আপনার কাছ থেকে আমরা জেনে নেব। তার সাথে সাথে তার পাশাপাশি জেনে নিব আল্লামা কাকে বলে। আমার অনেক দিন আমি আপনার যে সিরাজ শাহীর কাছে আমি এটা জানবো, আল্লামা মাওলানাদেরকে লিখলে হজরত মাওলানা, হজরতুল আল্লামা মুফতি অমুক, কিন্তু এই আল্লামা কতটুক কাকে বলা যাবে, আল্লামা কাকে বলা যায়, আল্লামা কে কি, সেটা খালি দিলেই কি হবে, সেটা আমি জানবো এক। তো যাই হোক, পরবর্তী প্রশ্ন আমার থাকবে, মেরাজে আপনার আমার নবী হায়াতুন নবী জিন্দা নবী নুর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন। মেরাজে যাওয়ার পর আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হয়, বললেন হাবিব হাতটা দেন। আপনার আমার নবীজি হাত মোবারক দিলেন আল্লাহর হাতে। হাত দেওয়ার পর কি হয়েছিলেন, হাত দেওয়ার এটার হাকিকতটা কি, কার হাতে হাত রাখলেন এবং হাত দেওয়ার পর এটা কি, এটার হাকিকত, মেরাজে যাওয়ার পর যে হাতে হাত রাখলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেটার হাকিকত আমরা জানব। আপনার প্রেম ভাষায় সেটা বলার চেষ্টা করবেন। Channel Karbala এটা সারা বিশ্বে চলে যাবে। এই বলেই আমার প্রশ্ন আমি সমাপ্ত করে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। যারা শুনছেন কাছে এবং দূরে, সবাইকে আমার
শর্টকাটে কইরা আকাশের অবস্থা
সালাম, ভক্তি। আমার মাওলানা মতিউর রহমান আশিকি আমাকে বলেছেন যে মেরাজ এ নবীজি যখন আল্লাহর সাথে কথা বলছেন তখন নবীজি ওনাকে ধরে ছুঁয়ে দেখতে চেয়েছেন, এমন একটা কথা।
কাজ করেন।
তো আল্লাহ বলছেন যে আপনি চোখ বন্ধ করেন এবং আপনার ডান হাত এগিয়ে দিন, তাহলে আমাকে ছুঁয়ে দেখতে পাবেন। তো যখন চোখ বন্ধ করে ডান হাত এগিয়ে দিলেন, দেখলেন আরেকটা হাত তার ওনার হাতে উপর মিশে গেছে। যখন চোখ খুলতে বললেন, চোখ খুলে দেখেন ওনার নিজ হাতে, ডান বাম হাতে, হাতের উপর হাত। এটা আশিকি সাহেব জানতে চেয়েছেন এটার হাকিকতটা আসলে কি। একজনের হাতই তো, নবীজির হাত, একজনেরই দুই হাত। এটা আসলে এখন আল্লাহ কোথায়, এখন আল্লাহর হাত কোনটা, বা কিভাবে এটা আল্লাহর সাথে হাতে হাত রাখা হলো, মানে এরকম কিছু জানতে চেয়েছেন।
আল্লাহ আলিঙ্গন
ভাইজান ভালোই বলেছেন, সুন্দর প্রশ্ন।
কঠিনও বটে। সচরাচর এ সমস্ত কথা প্রশ্ন কেউ বানাতেই পারে না, আর পারলেও অনেকের আগ্রহ থাকে না এই কথার উত্তর নেওয়ার জন্য। শরীয়ত যেভাবে আমাদেরকে বেঁধে দিয়েছে তার বাইরে যাওয়ার সাহস কেউ রাখে না। তো বলতে পারেন যে ছোট সিরাজ সাই আপনি সাহস রাখেন কি না? আমিও সাহস রাখি না। তবে এই যে একজনের দুটো হাত একসাথ হয়ে গেল, এ কি দাঁড়ায়, অর্থ কি, কি দাঁড়ালো, এর হাকিকত কি? সুন্দর কথা। আসলে কি বোঝাতে চেয়েছেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রেমের মধ্যে কি দাঁড়ালো, এটাই একটু বিস্তারিত বলার চেষ্টা করব, যদি আপনারা শুনতে চান।
চেষ্টা করব, শুনতে চান।